Good morning friend, দেখো আজকে একটু গেছিলাম ব্যাংকে, গিয়া একটু বসে বসে একটু দৃশ্যটা উঠাইলাম ব্যাংকের, কত সুন্দর জায়গা দেখো। একটু কাজে গেছিলাম, তাই ভাবলাম বসে বসে একটু লজ্জা লাগে। এই দেখো, আইতাম তো এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। দেখো বাইরের ওয়েদারগুলো কত সুন্দর জায়গাটি। এই যে দাঁড়ায় দাঁড়ায় একটু ভিডিও করলাম, ব্লগটা করলাম কুমারঘাটে ব্যাংকের সামনের জায়গাটা। আজকে অন্য ব্লগ তো বানাইতে পারছি না, আজকে এটাই ছাড়ছি। ভালো লাগলে like, comment, share, subscribe করেন, পাশে থাকেন সব সময়। এই দেখেন দৃশ্যগুলো কত সুন্দর। বৃষ্টি আইছে, বৃষ্টি লেগে বাইরেতে পারতাছি না কোনো দিকে, তাই এখানে দাঁড়াইয়া ভাবলাম একটু ব্লগটা রেডি করি। তাই এই দেখো বাজারের সব দোকান না, হ্যাঁ, এই যে গাড়ি যাইতেছে। আর কালকে একটা অনুষ্ঠান আসলো আমার বাড়িতে, তাই জন্য কিছু কসমেটিক্সের জিনিস আনলাম, তার জন্য ব্যস্ত ছিলাম সারাদিন। এই যে অনেকটি দোকানে গেছিলাম কিছু জিনিস আনার জন্য, নিয়ে এলাম। আর আজকে সবজি রান্না করছি ডিকি শাক। আজকের ব্লগটা এখানে সমাপ্ত করি। বাই বাই, টাটা, সবাই ভালো থাকো, অনেক অনেক ধন্যবাদ।